তোমার নূরে তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ। আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ। রাসূলুল্লাহ পয়লা সৃষ্টিতে বিসমিল্লাহ, রাসূলুল্লাহ পয়লা সৃষ্টিতে বিসমিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ। তো সর্বপ্রথম ছন্দে কবি কি লিখছে শুনুন। অহেদাতে আল্লাহ যাতে ছিল যার সুরাত, আর রিসালাতে তামাম যাতে সৃষ্টি হাকিকাত, আরশ পাখি আল্লাহ যাকে ডাকে আহম্মদ, ওই ফারস বুকে নাম রাখে তাকে মুহাম্মদ। খতিবের খুতবায় আছে যাহার নাম, সে নামেতে মুয়াজ্জিন ডাকে আর সেই নামেতে দু জগতে হলো উজালা, সেই নামেতে দু জগতে হলো উজালা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ। আরে আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ। তো তারপরে তো একদিন মা আয়েশা আল্লাহর নবীকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি রূপের রাজা ইউসুফ, তানার এত রূপ ছিল যে তানার রূপে জুলেখা বিবি পাগলিনী হয়ে যেত, তাহলে আপনি তো হলেন দো জাহানের বাদশা, আপনার সেই রূপটা কোথায়? তখন নবীজি বলছে যে ও তুমি আমার সেই রূপটা দেখতে চাও? তখন নবীজি যখন তার বুকের পর্দাটা একটু সরালেন, তখন হকিকতে রূপের জালুয়া দেখে মা আয়েশা বেহুশ হয়ে পড়ে গেল। একবার বলা যাবে সুবহানাল্লাহ। তো সেই সম্পর্কে কবি লিখছেন, এত জ্যোতি নয় রে মতি নয় হীরা কাঞ্চন, মা আয়েশা বলছে, এত জ্যোতি নয় রে মতি নয় হীরা কাঞ্চন, আর কেউ বলে মিষ্টি আতর সুধা বরিশন। জুলেখা বিবি পাগলিনী দেখিয়া ইউসুফ, আর মা আয়েশা কয় শাহিনশাহ দেখি তোমার রূপ। তখন দয়ার নবী বুকের পর্দা একটু তুলে দেয়।
মা আয়েশা রূপ দেখিয়া বেহুশ হয়ে যায়।
তখন দয়ার নবী বুকের পর্দা একটু তুলে দেয়।
মা আয়েশা রূপ দেখিয়া বেহুশ হয়ে যায়।
আর কি বলে?
আহা কি
জালোয়া নূরের জেলা,
আহা কি
জালোয়া নূরের জেলা,
যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা।
তো একদিন রুকানা নামে আরব দেশের এক মস্ত বড় পালোয়ান, তো যখন আল্লাহর নবী সেই রুকানাকে দিনের দাওয়াত দিতে গিয়েছিল, তখন সেই রুকানা কি বলছে শুনুন। রুকানা আরব দেশের মস্ত পালোয়ান, সে কি বলে? কুস্তিতে হারালে আমার আনিব ঈমান, এক পলকে নবী তাকে মাটিতে আছাড় দেয়।
রুকানা ভাবে মস্ত জাদুঘর হবে নিশ্চয়।
সম্মুখে দাঁড়িয়ে আছে দেখো ওই বৃক্ষ,
আনবো ঈমান নবী বলে দিলে গো সাক্ষ্য।
সম্মুখে দাঁড়িয়ে আছে দেখো ওই বৃক্ষ,
আনবো ঈমান নবী বলে দিলে গো সাক্ষ্য।
নবীর সাক্ষ্য দিল দেখো গাছপালা,
নবীর সাক্ষ্য দিল দেখো গাছপালা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা।
তো যে নবীর দরুদ পড়ে ওই মরুর ওই মরুর গাছে, যে নবীর দরুদ পড়ে ওই সাগরের মাঝে, আর আমরা হতভাগা সেই নবীর উম্মত হয়েও আজও পর্যন্ত আমরা সেই নবীকেই চিনতে পারলাম না। তাই শেষ ছন্দে আমার উস্তাদ কবি এম এ হান্নান সাহেব কি লিখছে শুনুন। যে নবীর দরুদ পড়ে সাগরের মাঝে, আর সেই নবীর সাক্ষ্য দিল মরুর ওই গাছে। যে নবীর দেখলে বনের বাঘ ঝুঁকে যায়, আর মশা মাছি বসে না সে নবীর গায়। যে নবীকে দেখে চাঁদ তারা দরুদ গায়,
সে নবীজির পরশ পেয়ে মাটি চুমা খায়।
যে নবীকে দেখে চাঁদ তারা দরুদ গায়,
সে নবীজির পরশ পেয়ে মাটি চুমা খায়।
আর ইমে হান্নান, ইমে হান্নান, ইমে হান্নান সে নবীর নাম জপে দুবেলা, ইমে হান্নান সে নবীর নাম জপে দুবেলা।
যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা।
আল্লাহ গো আল্লাহ
তোমার নবী তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ তোমার নবী তাজাল্লা।
যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা। রাসূলুল্লাহ পয়লা সৃষ্টিতে বিসমিল্লাহ, রাসূলুল্লাহ পয়লা সৃষ্টিতে বিসমিল্লাহ। যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা।